আপনি দেখছেন Globalpoint. বিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনা, ভূরাজনৈতিক বিশ্লেষণ এবং সর্বশেষ আন্তর্জাতিক আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি নতুন প্রতিবেদনে। আজকের আলোচ্য বিষয়, রাশিয়ার পারমাণবিক সক্ষমতা এবং কেন বলা হচ্ছে আমেরিকা ও ইউরোপ মিলে গেলেও রাশিয়ার সঙ্গে সমান নয়। বিশ্বের তিনটি সবচেয়ে বড় পারমাণবিক শক্তির দেশ হল রাশিয়া, যুক্তরাষ্ট্র ও চীন। এর মধ্যে রাশিয়ার হাতে রয়েছে সবচেয়ে বেশি পরিমাণ পারমাণবিক ওয়ারহেড, যা তাকে বিশ্বে অনন্য করে তুলেছে। Federation of American Scientist FAS এবং নিউক্লিয়ার থ্রেট ইনিশিয়েটিভ NTI এর সর্বশেষ তথ্য অনুযায়ী রাশিয়ার হাতে বর্তমানে প্রায় ৫,৫৮০টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। এর মধ্যে ১,৬৭৪টি সক্রিয়ভাবে মোতায়েন আছে, অর্থাৎ প্রস্তুত অবস্থায়। রাশিয়ার হাতে আছে বিশ্বের অন্যতম শক্তিশালী ক্ষেপণাস্ত্র স্মার্ট ICBM, যা একসাথে একাধিক ওয়ারহেড বহনে সক্ষম এবং প্রায় ১৮,০০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। এছাড়াও রয়েছে পোসেডন আন্ডার ওয়াটার ড্রোন এবং অ্যাভারগ্যান্ট হাইপারডিক গ্লাইড ভেহিকেল, যা শব্দের গতির ২০ গুণ বেগে আঘাত হানতে পারে বলে দাবি করা হয়। রাশিয়া সম্প্রতি তার নতুন সাবমেরিন এম্পেরর আলেকজান্ডার 3 যুক্ত করেছে নৌবাহিনীতে, যা বোরেই এ ক্লাস এর অংশ এবং একসাথে ১৬টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। এই উন্নত অস্ত্রগুলোই রাশিয়াকে একটি শক্তিশালী পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে বিশ্বের প্রথম সারিতে রেখেছে। এদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে প্রায় ৫,০৪৪টি পারমাণবিক ওয়ারহেড, যার মধ্যে প্রায় ১,৭৭০টি সক্রিয়ভাবে মোতায়েন। যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্র আধুনিকায়নের জন্য প্রায় $১.৫ ট্রিলিয়ন দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নিয়েছে। এই পরিকল্পনার মধ্যে রয়েছে কলম্বিয়া ক্লাস সাবমেরিনস এবং B-21 Raider stealth bomber, যা আগামী বছরগুলোতে যুক্তরাষ্ট্রের পারমাণবিক প্রতিরক্ষা আরও শক্তিশালী করবে। ইউরোপীয় মিত্র দেশগুলোর মধ্যে ফ্রান্সের হাতে রয়েছে প্রায় ২৯০টি ওয়ারহেড আর যুক্তরাজ্যের হাতে রয়েছে প্রায় ২২৫টি। এগুলো স্বাধীনভাবে পরিচালিত হলেও সামগ্রিকভাবে ন্যাটো জোটের সদস্যদের সম্মিলিত সক্ষমতা ৬,৫০০ এর বেশি ওয়ারহেড পৌঁছায়। তবে অনেক বিশ্লেষকের মতে রাশিয়া তার প্রযুক্তিগত অগ্রগতির কারণে এখনও নির্দিষ্ট কিছু ক্ষেত্রে পশ্চিমা শক্তিগুলোর তুলনায় এগিয়ে। বিশেষ করে হাইপারসনিক প্রযুক্তিতে রাশিয়া এখনও যুক্তরাষ্ট্র বা ইউরোপের তুলনায় বেশি উন্নত। যদিও যুক্তরাষ্ট্র প্রযুক্তিগতভাবে অনেক বেশি পরিশীলিত, কিন্তু রাশিয়ার দ্রুত মোতায়েনযোগ্য ক্ষেপণাস্ত্র এবং গভীর সমুদ্র থেকে পরিচালিত পারমাণবিক সাবমেরিন ব্যবস্থা তাকে বাস্তব সংঘাতের ক্ষেত্রে বাড়তি সুবিধা দেয়। ২০২৪ এবং ২০২৫ সালে নিউ স্টার্ট থ্রেট এখনও কার্যকর থাকলেও দুই দেশই তাদের পারমাণবিক সক্ষমতা উন্নয়নের চেষ্টা অব্যাহত রেখেছে। এই চুক্তিটি মূলত পারমাণবিক অস্ত্রের সীমা নির্ধারণ করে, তবে হাইপারসনিক ও নতুন প্রজন্মের অস্ত্রের ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা আরোপ করা যাবে না।
রাশিয়া বর্তমানে তার পারমাণবিক সক্ষমতা বাড়ানোর পাশাপাশি ইউরোপ প্রভাব বজায় রাখতে চাইছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্ররা পারমাণবিক প্রতিরোধ নীতির মাধ্যমে রাশিয়ার ভারসাম্য রক্ষা করতে কাজ করছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে, রাশিয়া এখনও পৃথিবীর একমাত্র দেশ যার হাতে এমন অস্ত্র রয়েছে যা এক আঘাতে গোটা মহাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা অচল করে দিতে পারে। তবে এর অর্থ এই নয় যে যুক্তরাষ্ট্র ইউরোপ পিছিয়ে। তাদের রয়েছে উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি, শক্তিশালী জোট কাঠামো এবং রাজনৈতিক প্রভাব। জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন পারমাণবিক প্রতিযোগিতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বিশ্বজুড়ে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার আহ্বান জানিয়েছে অনেক আন্তর্জাতিক সংস্থা। চীন, যার হাতে প্রায় 410টি ওয়ারহেড রয়েছে, জানিয়েছে, পৃথিবী এখন তিনটি প্রধান পারমাণবিক শক্তির মধ্যে ভারসাম্যের দিকে এগোচ্ছে। সবশেষে বলা যায়, পারমাণবিক প্রতিযোগিতা শুধু সংখ্যার খেলা নয়, এটি প্রভাব ও প্রতিরোধ নীতির ভারসাম্য। রাশিয়া তার বিশাল ভান্ডার নিয়ে এখনও পারমাণবিক অস্ত্রে এগিয়ে, কিন্তু যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্রদের প্রযুক্তিগত পরিশীলন ও সম্মিলিত প্রতিরক্ষা কাঠামো রাশিয়ার জন্য চ্যালেঞ্জ হয়ে গিয়েছে। বিশ্ব এখন তাকিয়ে আছে, ভবিষ্যতে এই প্রতিযোগিতা কি নতুন স্থিতিশীলতার সূচনা আনবে, নাকি আন্তর্জাতিক সম্পর্ককে আরও জটিল করে তুলবে। আপনি দেখছিলেন Globalpoint. বিশ্বের গুরুত্বপূর্ণ খবর, বিশ্লেষণ ও আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Globalpoint. আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।